আমার চ্যানেল চলো খাইতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য এনেছি খুব সহজ পদ্ধতিতে জলপাই আচার। এই তখন জলপাই কেটে রেখেছি, এই আর দুটো কি করে কেটেছি আপনাদেরকে দেখাচ্ছি। ধরবেন, ধরে এই যেভাবে তাড়া করে এইভাবে ধরে এমন করে কাটবেন, গোল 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 করে। এই দেখুন, এই দেখুন কাটা হয়ে গেল। আর একখানা কাটা দেখাচ্ছি। এইভাবে ধরে এইভাবে ঘোরালেই হয়ে যাবে। এমন করে কাটলে মাঝখানে তেল মশলাগুলো ঢুকে যাবে, যার জন্য এইভাবে কাটা। এটা একটু অন্য স্টাইলে, আপনারা যেমন দেখেছেন সেই স্টাইলের নয়, কিন্তু খেতে খুবই টেস্টি, খুবই ইজি। এটাকে রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। এই দেখুন তেল দিয়ে দিয়েছি বেশ খানিক, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি মেথি, দিয়ে দিচ্ছি কালো জিরে, হিটটা একটু কম করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই জলপাইগুলো। এটা কিন্তু মিষ্টি আচার নয়, এটা টক আচার। এটাতে কোনো চিনি, এগুলো গুড় এগুলো দেওয়া হবে না। এটা অনেক দিন থাকবে। একটু দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিয়ে দিচ্ছি অনেকখানি নুন, দিয়ে দিচ্ছি গোটা লঙ্কা। যেহেতু আচার তার জন্য নুনটা একটু বেশি, কারণ এটা মজবে।
জলপাই রংটা চেঞ্জ হয়ে আসছে, দেখেছেন? আরও চেঞ্জ হবে, যখন এটা বয়েল হয়ে যাবে তখন আরও চেঞ্জ হবে। একটু একটু চাপা দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এবারে এতে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সর্ষের গুঁড়ো। এই দেখুন বন্ধুরা, জলপাই কেমন নরম হয়ে গিয়েছে। এই দেখুন, এই দেখুন কেমন নরম হয়ে গিয়েছে। এবারে নামিয়ে নেব। এই হয়েছে জলপাইয়ের আচার। এই দেখুন কতটা নরম হয়ে গিয়েছে। এইভাবে ঠান্ডা হয়ে গেলে বয়ামে ঢুকিয়ে রাখবেন। 6 দিন পর একদম নরম হয়ে যাবে, খাবার তৈরি হয়ে যাবে। 2-3 দিনও খেতে পারেন যদি একটু শক্ত খেতে চান। এখন এমনি অনেকটা নরম হয়ে গিয়েছে। মাঝে মাঝে তেল গরম করে একটু দেবেন আর একটু ঝাঁকিয়ে দেবেন। হয়ে গেল জলপাই আচার। খেতে সেই টেস্টি, কোনো ঝামেলা নেই, একদম চটজলদি হয়ে যায়। গতানুগতিক অন্য জলপাই রেসিপির মতো নয়, বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। নমস্কার, আজকের জন্য আসছি, আবার আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে রান্নার নিয়ে আসব। আপনারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন। ধন্যবাদ।